হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে একটা সাগরের পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। সাথে কচুরমুখী দিব। কচুরমুখীকে আমাদের গ্রামের বাড়িতে কচুর ছড়া বলে। সবাই কচুরমুখী বললে বেশি চিনবেন, তাই আমি কচুরমুখী বললাম। চলুন শুরু করা যাক। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন আমি একটা পাতিল আমি একটা পাতিলে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিব। প্রথমে তেলটা গরম হয়ে আসলে কিছু রসুন ফোড়ন দিব। এখানে 3 কোয়া রসুন আছে। তেলের মধ্যে রসুন ফোড়ন দিলে তরকারির টেস্ট ভালো আসে, তাই আমি এখানে প্রথমে রসুন দিলাম। এরপরে দুইটা মাঝারি সাইজ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে 1 চা চামচ লবণ অ্যাড করব। লবণটা অ্যাড করলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়, তাই আমি লবণটা সবার আগে দিব। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কিছু টমেটো দেবো। এটা ফ্রোজেন টমেটো, শীতকালে ফ্রোজেন করে রাখছিলাম। এই টমেটোটা দিলে তরকারির টেস্ট ভালো আসে, তাই আমরা বেশিরভাগ এই টমেটোটা দিতে চেষ্টা করি। শীতকালে ফ্রোজেন করে রাখি। এখানে 4টার মতো কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর 1 চা চামচ মরিচ গুঁড়া দিব, 1 চা চামচ হলুদ গুঁড়া দিব, 1 চা চামচের থেকেও একটু বেশি জিরা গুঁড়া দিব। এগুলা দেওয়ার পরে মশলা একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, যাতে মশলাটা না পুড়ে যায়। তার জন্য একটুখানি পানি দিব। মশলাটা পুড়ে গেলে টেস্ট নষ্ট হয়ে যাবে, তাই পানি দিয়ে একটু কষাতে হবে। কষিয়ে যখন ঝোলটা উপরে আসবে, ঝোলটা উপর থেকে টেনে তেলটা উপরে ভেসে আসবে, তখন মাছটা অ্যাড করে দিব। মাছটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, যাতে লবণ, মশলার ফ্লেভার সব একটু মাছের ভিতরে ঢোকে। এখন কোনো পানি দেওয়া যাবে না, পানি দিলে মাছটা খেতে পানসে লাগবে, তাই আমি এখন ঝোলটা অ্যাড করব না। একটু নেড়ে চেড়ে তারপর আমি একটু পরিমাণে ঝোল দিয়ে, যাতে লেগে না যায় নিচে, ঢেকে দিব 2 মিনিটের জন্য। যখন বলক এসে যাবে, তারপরে এখানে আমি কচু ছড়াটা অ্যাড করে দিব। বর্ষাকালে সাধারণত যখন কচুর ছড়া পাওয়া যায় তখন যে কোনো মাছের সাথে এটা দিলে খেতে ভালো লাগে, তাই আমি এই মাছটা কচুর ছড়া দিয়ে রান্না করতেছি। কচুর ছড়া যখন আমরা রান্না করব মাছ দিয়ে বা যে কোনোভাবে একবারই ঝোল দিয়ে দেবো। টেনে যে ঝোলটা থাকবে সেটাই রাখবো, বারবার ঝোল দিলে গলা চুলকাতে চায়। তারপর আমি যখন পরিমাণ মতো ঝোল হয়ে আসবে এ পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে ঢেকে দিব। ঢেকে আরও 2 মিনিটের মতো জাল করব।
ধনেপাতা দিয়ে ঢেকে দিলে তখন মাছের মধ্যে ধনেপাতার ফ্লেভারটা ভালো করে ঢোকে। এই তো আমার রেডি হয়ে গেল চটপট পাঙ্গাস মাছের দিয়ে কচুর মুখির ঝোল। আপনারা এভাবে ট্রাই করতে পারেন, আশা করতেছি ভালো লাগবে। এক একজনের রান্না এক এক রকম, মূলত রান্নার ভিন্নতার জন্যই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। আমার মতো করে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।